শুভ সকাল, সবাই ভালো আছেন আশা করি। এই তো প্রচুর ঠান্ডা পড়েছে, আমরা বেডেই নাস্তা করছি। বাইরে অনেক কুয়াশা, অন্ধকার হয়ে আছে। তার মধ্যে আমাদের রুমটাও চেঞ্জ করতে হচ্ছে। আমার টেনশন হচ্ছে আর কি বাবুর জন্য। ওকে তো ফ্লোরে সব বেশিক্ষণ রাখা ঠিক হবে না, ঠান্ডা লেগে গেলে সহজে ভালো হতে চায় না। এই তো একটু বারান্দায় নিয়ে আসলাম কিছুক্ষণ সময়ের জন্য। বারান্দা ও আসলে বারান্দার মধ্যে না খেলা করে একা একা, পাখিদের ডাক খেয়ে। বললাম তুমি আজকে এই দাঁড়াও, আর দাঁড়াতে পারবে না, আমরা তো কালকে চলে যাব। আর এদিকে আজকে দুপুরে শুধু একটু ডিম ভুনা করব, রাতে আবার আপুদের বাসায় যাব, ওই বাসায় রান্না করব রাতে। আর এমনিতে আমি সব জিনিসপত্র গুছিয়ে ফেলছি, তাই বেশি ঝামেলা করার প্রয়োজন নাই। আর বাসায় আর কি আপুদের বাসায় মেহমান আসছে, আপুর শাশুড়ি আসছে ফরিদপুর থেকে, পিঠা নিয়ে আসছে আমাদের জন্য। আমি এই যে রাতে চলে আসছি সন্ধ্যার দিকে। এই যে বিল্লুটা, এই বিল্লুটা বাবু হবে। আর শক্ত মুরগি রান্না করব আর হচ্ছে পোলাও। আমার ভাবি সব রেডি করে দিছে, আমি শুধু রান্না বসাইতেছি। শক্ত মুরগি হতে একটু সময় লাগে। আচ্ছা, ফরিদপুরের বিখ্যাত হচ্ছে চমচম। চমচম না, এটা রসগোল্লা। এটা আর কি আমরা খুব পছন্দ করি। তো কেউ ফরিদপুর গেলে বা আসলে আমরা বলে দিই নিয়ে আসার জন্য। তো আন্টি তো জানে আমরা এটা খুব পছন্দ করি, তাই এবার অনেকগুলো নিয়ে আসছে, প্রায় তিন কেজির মতো রসগোল্লা নিয়ে আসছে। আর এই তো আমার, আমি এক চুলায় এখন যে পোলাও বসায় দিব, আর মাংসটা আগে বসাইতেছি। মাংস হতে একটু সময় লাগে, তাড়াতাড়ি একটু রান্না করতে হবে। দুপুরে কেউ লাঞ্চ করতে পারে নাই ভালোভাবে। এই তো আমার এটা কষাইতে দিয়ে দিলাম। এদিকে পোলাওটা রান্না করে নিব। চালটা ভালোভাবে ভেজে নিলে পোলাওটা সুন্দর হয়, ঝরঝরা হয়।
এই তো পিঠা, আসলে পিঠাটা কিন্তু খুব মজা হয়েছে, আমি খেয়েছিলাম। এগুলো নিজের হাতে বানানো পিঠা। আর এটা হচ্ছে ডিম পিঠা, ডিম পিঠা আমিও বানাতে পারি। আর এই তো দেখেন কত মিষ্টি নিয়ে আসছে। আসলে কত দেখলে কি হবে, সবাইকে দিতে হবে একটু একটু করে। এই তো এই তিনটা প্যাকেটই হচ্ছে রসগোল্লার। এইটাও রসগোল্লা, এইটাও রসগোল্লা। এটা হচ্ছে দুধের তৈরি ছানা আর কি। হ্যাঁ, আমাদের এখানে তো ছানা ইয়ে পিস পিস করে বিক্রি করে। আর এটা হচ্ছে রসমালাই। এই তো আমার মাংস কষানো হয়ে গেছে, একটু আলু দিয়ে দিব। কয়টা আলু দিয়ে দিলে মজা লাগবে আর কি খেতে। জল দিয়ে দিলাম, এটা আধা ঘন্টা রাখলেই হয়ে যাবে। আমার পোলাও কিন্তু হয়ে গেছে। পোলাও হতে তো বেশি সময়।